নদীতে চান করতে এখনো ফিরে আসি না, সে কোথায় আছে জানি না ভগবান। কোথায় মা বেহুলা?
মাগো মা,
কি হয়েছে মা?
আমি নদী হতে ঘুরে এসেছি।
বেশ ভালো করেছিস।
তবে একটি কথা মা।
আবার কি কথা মা?
আমার মনে বড় শখ হয়েছে, তাই আমার সখীকে নিয়ে ওই ইছাদিনগর হইতে চাম্পাইনগর পর্যন্ত একটি নয়া বাজার বসেছে, আমি সেই বাজারে কিছু কেনাকাটা করতে যাব মা।
মা বেহুলা, তোর অনেক বায়না শুনেছি, আর শুনবো না।
মা গো,
তুই ওই ছোট থাকতে থাকতে অনেক বড় হয়েছিস, ওই বাজার আমি যেতে দিব না মা।
মা গো, আমি তো যাব মা।
আমি যেতে দেব না মা।
মাগো মা বাজারে যাব,
বেহুলা,
নতুন একটা শাড়ি পাবো, মাগো মা বাজারে যাব। মাগো, তোমার সুইচ বন্ধ হয়ে আসো মা।
হ্যালো হ্যালো, যাস নে মা তুই ওই বাজারে, শাড়ি ঘরে আসে, যাস নে মা তুই ওই বাজারে।
মাগো, মাগো, ওগো মা, মা হয়ে দিস রে বাবা, আমি যাব সখী যাবে, যেমন যাব তেমন আসবো। মাগো, মাগো,
যাস নে মা তুই ওই বাজারে, চান্দুরি বেটা যা দুজনে জাদু করে নিয়ে যাবে।
মাগো,
বেহুলা, বেহুলা, যাস নে মা।
ওগো মা, মা, মা হয়ে দিস নে বাধা, আমি যাব সখী যাবে, চান্দুর বেটা না জানে রে।
বেহুলা, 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 তুই যাস নে মা।
মাগো, ওগো মা,
দাসী, একমাত্র মামার বেহুলাকে আমি যে ঠান্ডা করতে পারি না গো দাসী। এত করে বলছিস, এত করে বলছিস মা, সে চট করে যাবি আর সে চট করে ফিরে আসবি।
ঠিক আছে মা, সে চট করে যাব আর চট করে ফিরে আসবো।
ঠিক আছে মা, বিদায়।
তবে বিদায় মা, বিদায়।